হ্যালো দাদা এবং বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে চলে আসলাম 11 জানুয়ারি 2026 আজকের টোটাল 1 থেকে টোটাল 8 বাজি আপনারা কিন্তু কন্টিনিউ টিপস পাবেন। তাই এই ভিডিওতে আপনারা কি করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিই, আগামীকাল অর্থাৎ 10 তারিখে আমাদের যে টিপস ছিল, বলেছিলাম যে 50টা লাইক করতে, তো আপনারা কিন্তু 50টা লাইক কমপ্লিট করেননি। আপনাদের এখানে এই যে 10 তারিখে যে ভিডিও, এটা কিন্তু 49টা লাইকে আটকে আছে। সেই জন্য আজকে এখানে কিন্তু সমস্ত টিপস পাবেন। আজকে এখানে 49টা লাইক আছে, সেই জন্য সমস্ত বাজির টিপস পাবেন, কিন্তু 8 বাজির টিপসটা আমি দেব না। এটা যদি আপনারা পেতে চান ফটাফট লাইক বাটনে ক্লিক করুন। 8 বাজির আগে যদি 50টা লাইক কমপ্লিট হয়ে যায় 11 তারিখে, তাহলে কিন্তু কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো প্রথমে একটা শর্ট ফর্মে দেখিয়ে দিই। এখানে দেখুন নাম্বার 5 বাজিতে কিন্তু 3 পাস হয়েছে, 6 বাজিতে নাম্বার 3 পাস হয়েছে এবং 7 বাজিতে নাম্বার 7 পাস হয়েছে। 8 বাজির রেজাল্ট এখনও পর্যন্ত আসেনি, যেহেতু এখনও টাইম হয়নি, এখন বাজে 7:42, ঠিক আছে। তো এখানে কিন্তু 1 থেকে টোটাল 4 বাজি খেলাটা কিন্তু মিস হয়েছে। আমাদের এই যে টিপসটা আমি আপনাদেরকে দিচ্ছি, এটা কিন্তু 4 থেকে 5 বার পাস হবে। আমি আগের ভিডিওতেও আপনাদেরকে বলে দিয়েছিলাম যে প্রথমের দিকে যদি না হয় লাস্টের দিকে হবে। দেখুন লাস্টের দিকে পরপর 3 বার হয়েছে, এইটার এখনও রেজাল্ট আসেনি। তো এই অনুযায়ী খেলা হয়। এবারে প্রথমের দিকে যে হবেই না, লাস্টের দিকেও যে প্রথমে হবে না, কিন্তু মিডিলের দিকেও হতে পারে, ঠিক আছে। তাই কখন হবে সেটা কিন্তু খেলার ওপর নির্ভর করে। খেলা যখন লোড হয় সেরকম অনুযায়ী কিন্তু খেলা হয়। না করে চলুন দেখে নেওয়া যাক 11 তারিখে আপনারা কী কী প্লে করবেন বাজি টু বাজি। আরও একটা ইম্পর্টেন্ট কথা আমি আপনাদেরকে বলে রাখি, আপনাদের জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে, যার লিঙ্ক আপনারা কমেন্ট বক্সে পাবেন। যদি আপনাদের ভালো লাগে আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন। ইউটিউব ভিডিওর লিঙ্কগুলো পাঠিয়ে দেবো, যখন ইউটিউবে ভিডিও ছাড়বো তখন আপনাদেরকে শেয়ার করে দেবো ইউটিউব ভিডিওটা, ঠিক আছে। তো প্রথমে আপনাদেরকে বলে রাখি, প্রথম বাজিতে আপনারা যেটা প্লে করবেন সেটা হচ্ছে নাম্বার, দেখুন প্রথম বাজিতে আপনারা প্লে করবেন নাম্বার 1 এবং 1-এর সাথে প্লে করবেন নাম্বার 6, 6-এর সাথে প্লে করবেন নাম্বার 5 আর 0, ঠিক আছে। এটা হচ্ছে আপনারা প্রথম বাজিতে প্লে করবেন। আচ্ছা, আমি কিন্তু লাস্টে পাত্তিগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো, তাই ভিডিও ছেড়ে আপনারা কেউ যাবেন না। দেখুন আপনারা সেকেন্ড বাজিতে প্লে করবেন কি 4 9 5 0, 4 9 5 0। তিন বাজিতে প্লে করবেন 4 9 5 0 0, ওকে। এটা কিন্তু 0 আছে। আবার বলছি 4 9 5 0, তিন বাজিতে প্লে করবেন।
আসলে পেপারটা ছোটো বলে আমার পেপারটা খালি স্লিপ করছে, আমি গ্রিপটা চাপা দিই, ঠিক আছে। এবার ঠিক আছে। দেখুন 4 বাজিতে আপনারা প্লে করবেন নাম্বার 4, 4 বাজিতে প্লে করবেন, কি প্লে করবেন জানেন তো? 4 বাজিতে প্লে করবেন, 4 বাজিতে হচ্ছে 4 9 5 0, ঠিক আছে। আমি কিন্তু লাস্টে পাত্তি দেবো, আপনারা কেউ ভিডিও ছেড়ে যাবেন না। এবং 5 বাজিতে প্লে করবেন নাম্বার 1, নাম্বার 6, নাম্বার 5 এবং নাম্বার 0, ঠিক আছে। 6 বাজিতে প্লে করবেন, সরি এখানে আপনাদের সুবিধার্থে ঘুরিয়ে দিই, হ্যাঁ 6 বাজিতে আপনারা প্লে করবেন কি 1 6 5 0। একটু বেঁকে যাচ্ছে, কারণ হচ্ছে আমি এটা প্রবলেমটা সলভ করবো, কারণ আমি ডিসপ্লে দেখে লিখছি তো ওই জন্য অসুবিধা হচ্ছে, আমি লেখাটার দিকে দেখতে পাচ্ছি না, একটু অ্যাডজাস্ট করে নিন দাদারা, পরে আমি ঠিক করে দেবো। 7 বাজিতে প্লে করবেন কি, 7 বাজিতে থাকছে আপনাদের জন্য 4 9 5 0। অবশ্যই কিন্তু পাত্তিগুলো দেখে নিন, পাত্তিগুলো কীভাবে প্লে করবেন। ধরুন আপনার খেলা পড়েছে নাম্বার 4, তো 4-এর সাথে আপনার যে পাত্তি আছে এই পাত্তিগুলো প্লে করবেন, ঠিক আছে, thank you. এবং এই বাজির টিপসটা কিন্তু আপনারা কমেন্ট বক্সে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন। আর এই ভিডিওতে অবশ্যই কিন্তু 50টা লাইক চাই আগের বারের মতো, ঠিক আছে। 50টা লাইক যদি চলে আসে তাড়াতাড়ি, তাহলে 8 বাজির টিপস কমেন্ট বক্সে পেয়ে যাবেন। Thank you.